সুপ্রভাত বন্ধুরা, দীর্ঘ কয়েক বছর পর আবারও আকাশে রামধনু দেখা মিলল। সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে ছাদে আসতেই আকাশের দিকে চোখ পড়ল, আর রামধনু দেখে মনটা এত খুশিতে ভরে গেল তোমাদের কি বলি। আর সঙ্গে সঙ্গে রামধনু মিলিয়ে গেল, আর ক্যাপচার করতে পারলাম না। আর সকালের ভোর পাঁচটার আকাশটা দেখো কি অপূর্ব, তাই না? তো আকাশ দেখে এসে নিচে চলে এলাম চা করতে। আজ মেয়ে বলল, মা আমার জন্য একটু চা করো। প্রতিদিন আমি একাই চা খাই, আজ মা মেয়ে একসাথে চা খাবো। এখন এই ছোট মেরি বিস্কুটের প্যাকেটে নোনতা বিস্কুট দিয়েছে, মানে মেরির মতোই নোনতা, বেশ ভালো লাগলো। চা খেতে খেতে হঠাৎ বৃষ্টি। তো সকালবেলায় যদি এরকম বৃষ্টি নামে কার ভালো লাগে বলো তো? একদম ভালো লাগে না। কেন সকালবেলা টাইমটা হচ্ছে সবার কাজের সময়, আর সেই টাইমটা যদি বৃষ্টি হয় সমস্ত কাজ লণ্ডভণ্ড হয়ে যায়। তো যাই হোক, আজ ভেবেছি সকালটা তোমাদের সাথে শেয়ার করব। সকালের কাজবাজগুলো তোমাদের সাথে একদমই আমি শেয়ার করতে পারছি না। তো আজ ভাবলাম যেহেতু বৃষ্টি হচ্ছে একটু তোমাদের সাথে কাজগুলো শেয়ার করি।
কই কি করছিস তোরা? হ্যাঁ, কি দেখাচ্ছে? ঘুম দেখাচ্ছে।
মেয়ের আজ পড়া ছুটি, কারণ ওর আন্টির জ্বর হয়েছে, সেই জন্য ওরা দুজনে বসে বসে ফোন দেখছিল। কারণ আমি বিছানাটা তো পরিষ্কার করব, ওই ছেলেটা বারে বারে জ্বালাতন করবে, কিছুতেই পরিষ্কার করতে দেবে না। আর এদিকে তারপরে চলে এলাম আমার ছোট্ট একটা বারান্দা মানে উঠোন পরিষ্কার করতে। তো এই বাইরেটা না বৃষ্টি পড়ে পড়ে চারিদিকে ছ্যাদলা পড়ে গেছে, দেখতে খুবই খারাপ লাগছে বলো। তো যাই হোক কি করব, বা মানে খোলা আকাশের নিচে এই জায়গাটা প্রত্যেক দিন ঝাড় দিতে হয়, কারণ এখানে ওই ছেলে হিসু টিসু করে। তো যাই হোক, যেহেতু বাইরে প্রত্যেক দিন এটা ঝাড় দিই। আর তারপরে কিছু জামা কাপড় ছিল, ওগুলো একটু ধুয়ে নিলাম। তো তারপরে দেখো একদম স্নান করে পুরো রেডি হয়ে গেছি। আর আমার চার চোখ না হলে চলবে না, চলো চার চোখ নিয়ে চলে যাই একদম রান্নাঘরে, সব কাজ শুরু করি। আমার এই নাইটির কালারগুলো না একদম খারাপ হয়ে গেছে। দেখো এই যে বৈশাখ মাসে কিনেছিলাম, পয়লা বৈশাখে, আর এই সবে তিন মাস, তার মধ্যে কালার কত খারাপ হয়ে গেছে। এখনকার নাইটিগুলো না কালার একদমই থাকছে না, কেন জানি না। আগে নাইটিগুলো কতদিন ধরে পরতাম তবুও একটা জল জলে উজ্জ্বল ভাব থাকতো, আর জানি না এখনকার কাপড়গুলো কি হয়েছে। তো যাই হোক, আবারও কিছু নাইটি কিনতে হবে, একদমই বাজে লাগছে আজ দেখছি। তো স্নান করে নিয়েছি, আর তারপরে ভাবছি আগে গাছগুলো জলগুলো পাল্টে নিই। তিন চার দিন হয়ে গেছে, গাছগুলো পরিষ্কার করে জলগুলো পাল্টে নিচ্ছি।
তো চলো, আমার এই দুটো গাছ হচ্ছে জলে রেখেছি, দুটোই আজ পরিষ্কার করে নেবো একবারে। নিজের তো যত্ন কোনো সময়ই করি না, তো আজকাল নিজের থেকেও বলতে পারো এই গাছগুলোকে একটু বেশি যত্ন করছি। রিসেন্টলি আমার মাসির বাড়িতে গিয়েছিলাম বেশ কয়েক মাস আগে তাও। তো মাসির বাড়ি গিয়ে দেখলাম মাসির এমন কোনো জানলাই নেই যে সেখানে মানি প্লান্ট কিংবা বলো ইনডোর প্লান্ট যেগুলো রয়েছে, সমস্ত জায়গায় গাছ দিয়ে সাজিয়ে এত সুন্দর করে ঘরের প্রতিটা জায়গায় গাছ দিয়ে সাজিয়ে রেখেছে, সত্যি মানে দেখতেই একটা অসাধারণ মানে সৌন্দর্য লাগছিল। ঢুকতে বাইরে হল ঘরে প্রত্যেকটা জানলায়। তো সেই দেখে আমারও খুব ইচ্ছা হলো যে আমিও এবার বেশ কিছু মানে ইনডোর প্লান্ট বাড়িতে তৈরি করব। তো যার জন্যই এত মানে শখিনতা বলতে পারো, আর বেশ ভালোও লাগছে। তো বাইরের সাথে সাথে বাইরেটা আমি সামলাই না, মাঝে মধ্যে দেখি। তো বাইরেটা যেহেতু শাশুড়ি করে, তো আমি ভেবেছি ভেতরে এবার কিছু আমি গাছ লাগাবো। তো যাই হোক, বাজার থেকে পেঁয়াজ রসুনটা ফুরিয়ে গেছিলো, ওগুলোই বাজার থেকে এনে দিয়েছে, সেগুলো ঢেলে রাখছি। গতকাল ছাদ থেকে যে কচুর পাতা দুটো কেটেছিলাম সেটা সেটা তো আর খাওয়া হয়নি, তো আজ সেটা রান্না করব। ওই জন্য পাতা দুটো ধুয়ে বাইরে রোদ্দুরে ঝুলিয়ে রাখলাম যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়, কারণ আমার একটু তাড়া আছে, ওই জন্য ঝুড়িতে আর দিলাম না, বাইরে রোদ্দুরে দিলাম যে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর সেই যে আগের দিন কুচে মাছ ভাজা করে রেখেছিলাম সেটাই আজ রান্না করছি মশলা দিয়ে, মাংসর মশলা দিয়েই কুচে মাছটা রান্না করলে বেশ ভালোই লাগে। তো এই দেখো কচুর পাতাগুলো না কেটে নিচ্ছি, আর এই যে সাইডের মোটা যে ডাঁটিগুলো আছে এগুলো কিন্তু কেটে নিতে হবে। সরু ডাঁটি থাকলে সমস্যা নেই, কিন্তু মোটাগুলো কেটে নিতে হবে। আর এই যে ছোটো ছোটো করে কুচি করে নিলাম। মানকচুর পাতা বাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যে যে খেয়েছো সে তো জানো। আর সত্যি বলতে কি এইসব কচু ঘেঁচু ওল মূলো আমাদের একটু বেশিই খাওয়া হয় বলতে পারো। আর তারপরে এখন তো সব কিছু বাড়িতেই লাগিয়েছি, আর ওই খাওয়া মানে আগে মানে কি বলতো বাজার থেকে কিনে এনে তবে খেতে হতো, তো এখন যেহেতু বাড়িতে না প্রায়ই খাওয়া হয় বলতে পারো। আর এদের দেখো আমার মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। আজ সারাটা দিন এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের কারোর কোনো রিপ্লাই দিতে পারিনি, তো তার জন্য সরি গো। আর এ দেখো এবার কচুর পাতাগুলো না ওই শুকনো খোলায় হচ্ছে ভেজে নিতে হবে, মানে ওই যে পাতার যে একটা রস আছে ওটা মেরে নিতে হবে। তারপরে এই দেখো পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে না, এবার এই পাতাগুলো এবার মানে গ্রাইন্ডারে দিয়ে আমি কিন্তু মিক্সি করে নেব।
আর তার মধ্যে দেখো কি কি আমি উপকরণ দিচ্ছি, কালো জিরে, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর কিন্তু কিচ্ছু লাগবে না। এগুলো দিয়েই মিহি করে একদম মিক্সি করে নেব। তারপরে একটু কড়াইতে তেল দিয়ে মানে ওই যে রস আছে, এই যে বাটা করলাম রস আছে, এই রসটাকে একদম মেরে নিতে হবে, তো নইলে কিন্তু গাল চুলকাবে। যতক্ষণ রস থাকবে ততক্ষণ তোমাকে এটা কড়াইতে মানে লো আঁচে করে রেখে দিতে হবে। এটা বসিয়ে তুমি সংসারের অন্য আরও অনেক কাজ করতে পারবে, কারণ এটা করতে অনেকটা সময় লাগে। এই জন্য সবার রান্নার শেষে আমি এটা বসাই। আর যেহেতু মশলা করলাম তাই ভাবলাম একটু মিক্সিটাও মানে মুছে রাখি। দেখলাম ভেতরটা একটু হালকা হালকা নোংরা হয়েছে, তো বাইরে বাইরে তো থেকে থেকে বৃষ্টি হচ্ছে, যার জন্য কিন্তু ভেতরটা অন্ধকার, ওই জন্য কেমন লাগছে দেখো, মানে আলো নেই তো, কেমন একটা ঝাপসা হয়ে গেছে। পেছনে কিন্তু কড়াইতে চাপানো আছে আমার সেই পাতা বাটাটা। আর আজকে সকালবেলায় যেরকম ব্যস্ত ছিলাম, সন্ধ্যাবেলাতেও এতটাই ব্যস্ত, মানে শাশুড়ির শরীরটা খারাপ ছিল, যার জন্য হাজব্যান্ডের সঙ্গে একটু হাতাহাতি করতে হচ্ছিলো দোকানে, তার জন্য আর বেশি কিছু ভিডিও আর পরে আর শ্যুট করা হয়নি। তো নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে তবে কিন্তু নামিয়ে নিতে হবে। তো এবার আমি কচু শাকটা নামিয়ে নেবো। আমার কিন্তু সব একদমই রস নেই, পুরো শুকনো হয়ে গেছে। আজকে আমাদের এখানে একটা বিয়েবাড়ি আছে, প্রচণ্ডই গাড়ির আওয়াজ হচ্ছে। তো যাই হোক, আমার পাতা বাটাটা রেডি হয়ে গেছে। চলো এবার দুপুরের খাওয়া দাওয়া করব। আজ এইটুকু, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই।